Hello everyone, welcome to my channel. আজ রান্না হবে চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এখানে আলু, বেগুন, পটল, ডাঁটা, কুমড়ো সব সবজিগুলো কেটে নিয়েছি।
কিভাবে হবে চলুন তোমাদের সাথে দেখাচ্ছি। এখন হচ্ছে ফোড়ন দিয়ে দেওয়া হলো, দিয়ে এর মধ্যে যাবে হচ্ছে শুকনো লঙ্কা, তারপর মধ্যে দিয়ে দেওয়া পেঁয়াজ, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। আচ্ছা, বলে রাখি, এটা কিন্তু শুটকি চিংড়ি মাছ, হ্যাঁ, এমনি নয়, শুটকি চিংড়ি মাছ।
তোমরা এমনি চিংড়ি মাছও দিতে পারো, আমার কাছে এমনি চিংড়ি ছিল না তাই শুটকিই দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো হলুদ। এবার এটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা এবং সর্ষে দিয়ে করে রাখা যে মশলাটা সেটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার সবজিগুলো সব এটার মধ্যে দিয়ে দেব এক এক করে। এবার নুন দিয়ে দেবো একটু পরিমাণ মতো, আর দেবো হলুদ।
পরিমাণ মতো হলুদ।
এবার সবজিটাকে বেশ ভালো করে নাড়িয়ে এটাকে কষাতে থাকবো, যতক্ষণ না ভালো মতো মজবে ততক্ষণ একটু কষিয়ে ঢেকে ঢেকে কষাবো।
এবার এটার মধ্যে জল মিশিয়ে দেব। এবার ঢেকে দেব, ঢেকে রান্না হওয়ার জন্য। প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটু ঢেকে দিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।